আসসালামু আলাইকুম। রাঙ্গুলি বুটিক্স আপনাদের জন্য স্পেশাল যে এ গ্রেডের যেটা চেয়েছিলেন সেটা আমরা নিয়ে এসেছি। আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি ছিল, একটা বি গ্রেড একটা এ গ্রেড। আপনাদের জন্য এবার কিন্তু এ গ্রেডটা নিয়ে আসছি। আসলে দেখা যায় যে প্রতিটা কালার তো খোলার প্রয়োজন হয় না, তারপরও যারা অনেকেই হচ্ছে সাথে সাথেই অর্ডার করতেছে তাদের জন্য আমি একদম ব্ল্যাক দিয়ে শুরু করতেছি। আসলে কালার আছে প্রচুর। এখন এই মুহূর্তে আমরা সেলোয়ারটা একটু খেয়াল করেন, আমাদের সেলোয়ারটা কত স্মুথলি এবং আড়াই হাত বহরের মধ্যে থাকবে। আমরা চেষ্টা করব প্রতিটা কালারই আপনাকে খুলে দেখানোর জন্য। তার আগে একটা কথা বলি, তাকওয়া অ্যাপারেলস একটা হোলসেল প্রতিষ্ঠান। এখান থেকে আপনি চাইলে আপনার বাজারের সর্বোচ্চ কমে ভালো প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন। আপনারা যদি চান যে এই ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সেটা আপনার জন্য ভালো হয়। তাছাড়া যদি প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ চমৎকার, এবং এটার কিন্তু আমরা এবার সাইড আসি যে ফেব্রিক্স যে কাউন্ট, যারা সুতার কাউন্ট চেনেন তারা জানবেন যে স্মুথলি চেষ্টা করি তাকে আপনারা সব সময় একটা বেটার কিছু দেওয়ার জন্য। আর এটা হচ্ছে এটার সেলোয়ারটা। আমাদের এই পর্যন্ত তাকওয়া অ্যাপারেলসের রিপিট কাস্টমার এই মুহূর্তে আছে আমাদের প্রায় বাইশ হাজার প্লাস। সো এই বাইশ হাজার উদ্যোক্তাদের জার্নি কিন্তু তাকওয়ার সাথে। তো অনেক কিছু মাথায় রাখতে হয়। দেখা যায় যে তাকওয়া অ্যাপারেলসের একটা প্রোডাক্ট মানে এক একটা উদ্যোক্তা, সো কোনোভাবেই যেন উদ্যোক্তারা ঠকে না যায়, প্রাইসটা যেন বর্তমান বাজার মূল্য থেকে অবশ্যই দশটা টাকা হলেও কম হয়, সেই চেষ্টাটাই আমরা করি। সো এই হলো অবস্থা। দেখেন আপনাদের প্রত্যেকটাই ভালো লাগবে, আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি আর কি। এরপর আরও কয়েকটা কালার আমি দেখাবো সাথে সাথে। আপনারা যদি চান যে এই ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সেটা আপনার জন্য ভালো হয়। তাছাড়া যদি আপনাকে সব থেকে সাজেস্ট করব যে আপনার পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডারটা করলে হবে কি, যেদিন অর্ডার করবেন সেদিনই পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনি মনে করেন যে না ভাই আমি হোয়াটসঅ্যাপ অর্ডার করবো না, আমি অর্ডার করব হচ্ছে মেসেঞ্জারে, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই, আপনি অর্ডার করবেন। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, দেখছেন কতটা সুন্দর কালার আসছে আমাদের। আর এবার যে কালারগুলো করছি আমার মনে হয় যারা নেবেন বা যারা পারচেস করবেন সবার একটা ভালো বেনিফিট হবে, কারণ এটার কোয়ালিটি এত ভালো হয়েছে যে আপনি যদি একশো টাকা বাড়াইও সেল করেন আপনার প্রফিটটা টিকে যাবে। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাগুলো বরাবরের মতোই নামাজি ওড়না হবে, তো আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি হবে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এরপর হচ্ছে পেস্ট কালার। দেখেন পেস্ট কালারটা আমাদের সব থেকে বেশি চলে। আমার মতে আমাদের আটটা কালার আসছে। আপনারা যারা বড় পাইকাররা আছেন আপনারা চাইলে প্রতি কালারের দুই পিস দুই পিস করে ষোলো পিস প্রোডাক্ট নিতে পারেন। যদি তা সম্ভব না হয় আপনি আট কালার আট পিস নিতে পারেন। যদি কারো মনে হয় যে না আমার একটা কালার বেশি ভালো লাগতেছে বেশি নেব, একটা কালার বেশি চলবে, হ্যাঁ ধরেন এই পেস্ট কালারটা আমি বাড়াই নেব দুই পিস, সেটাও আপনি নিতে পারবেন। দেখেন তাকওয়া অ্যাপারেলস আপনাকে সকল সুযোগ সুবিধা প্রোভাইড করে, আপনি যতটুকু চাইবেন হ্যাঁ তার থেকেও বেশি আমরা দেবো। দেখেন এই একটা কালার আছে, কি সুন্দর একটা কালার, এটারও একটা স্ক্রিনশট নিতে পারেন। তারপর ব্ল্যাকের মধ্যে দেখেন আরও একটা সুন্দর ডিজাইন আছে, এটাও আপনি স্ক্রিনশট নিতে পারেন। তারপরে এখানে আর একটা কালার আছে, এটাও আপনি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো ডিপ পেস্ট, ডিপ পেস্টের মধ্যে আরেকটা কালার আছে। সো আমি একটা কথাই বলবো, তাকওয়া অ্যাপারেলস যদি আপনি এই মুহূর্তে আপনার কাছে ভিডিওটা চলে যায়, একদিন আগে শুরু করবেন, বিজনেসে এক ধাপ আগেই যাবেন। সো এখানে রিস্ক নেই, যদি প্রোডাক্ট সেল না হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন, ফেরত দিতে পারতেছেন। যে এই যে একটা সুবিধা, এটা কিন্তু আমরা স্পষ্ট বলে দিই, এটা কিন্তু অনেক হোলসেলে দেয়ও না, বলেও না। সো আমি মনে করি যেহেতু সুযোগ সুবিধা এখন আপনাদের অপরচুনিটি আসছে, সুযোগটাকে আপনাদের কাজে লাগানো উচিত। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।